আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মিজোরাম আইছি ঘুরাত, আবার 2 নম্বর দিন। তো কইলাম একটু ঘুরি, বড়দিনের হ্যাপি নিউ ইয়ারের মার্কেট খুব গরম মার্কেট। তো কইলাম ঘুরি, কতখান গিয়া পাইলাম একটা, এটা একটা মার্কেট হইলে, এটা হইলে গিয়া মিলেনিয়াম সেন্টার শপিং মল, ওটা কইলাম ঢুকি।
লিফটে লিফটে উঠতে হয়।
তো এখন গিয়া ঢুকি আর গিয়া আমরা, আপনারা দেখবা, ঢুকে গিয়া পাইলাম লিফট। তো লিফটে তো আমি উঠে গেলাম, আমার আমি ভাই গেছেন পরে, তো তাই আইছি, আমি কত চাই আর গিয়া কিতা আও উঠো আইয়া।
যাও যাও যাও।
আমার আমিন ভাই উঠছেন, সারা উঠেছি, আমার লিফটে গেছি আমরা উপরতলাত গিয়া কইলাম তাকে দেখি কিছু কিনা যায়নি।
আবার ইচ্ছা রে।
আমার লিফটে উঠে গেছি গিয়া, সারা উঠে গেছি গিয়া। বর্তমানে আমরা এখন আটি আর আটি আটি দেখি আর যে জিনিসটা কিতা আছে এখানে কিতা নাই, তো আমরা দেখি আর দেখি দেখি যাই। আর আমরা দেখো আমি আছি, আমিনুল ভাই আছেন, আমার বাতিজা শাহনাজও আছে, আমার লগে আছেন আমার শালা আছে, হান্নান, হে লগে আছে, হে এখানে অনেক দিন থেকে থাকে।
আচ্ছা গেছি তো, ঢাকা চলছি ঢাকা আর আরো লম্বা গিয়ান। দামও লাগা রে দাম।
আমি বাক্কা আগে যাই, আমি লগে করে বসে দেবে ডাকতাম আমি লগে নেই যাই। আর আমরা শপিং মলও দেখি গিয়া কিতা আছে, আমার ভিউ আছে লাগি শেয়ার করুম বা দেখাইম।
খানো ফারত লিফটও আছে।
ও এখন আমি ডাকি আর আমি ভাই যাও বা দেখি গিয়া কিতা আছে। ওইটা দেখো বাম্পার বাম্পার ভালো ভালো কাপড় উপর আছে, কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের জিনিসের দোকান, প্রচুর কাস্টমার আজকে, পুরা ভিড় এখানে বুঝছেন। ও আমরা আটি আটি যাই আর যাই আর যাই আর যাই আর আটিয়া দেখো আমরা সারা গপ করে যাই আর যে কিতা আছে।
500 টাকা, 800 টাকা জুতা, 300।
ওই দেখো জুতা, জুতা এক জোড়ার দাম হইল গিয়া রেট মারি তো আছে। ওই দেখো আমি দেখাই তারা এক জোড়া 800, এক জোড়া 400, 400 টাকা হিসাবে আমরা এটা 200 টাকা হইল তোমার ওলা দাম এখানে ভিতরে মাল আর বুঝছেন, আর কোনো ক্ষমতাও নাই।
ও মোবাইল উঠতে দাম বাড়ি গেছে। ও দাও কালা
তো যাইতে আর বেশ করে টাকা থাকতো আর গিয়েও কিনতে। ওখান থেকে গিয়া ঘুরি ঘুরি গিয়া কইলাম তো খুব ভিড়, কইলাম তো কিতা কথা কইলাম সব যাই গিয়ে, কই না তো দেখতা, কইলাম দেখো কতখান গেলাম গিয়া আমরা দেখি আর দেখি কিতা কিতা আছে, কইলাম দেখি চাই গিয়া ইনো গিয়া কইলাম তে তুই তো মানুষ ইয়া যাবা না ঘুরি যাই।
ই ভাঙ্গি যাইবা
ও আমরা ওখান থেকে গিয়া কইলাম তে সারাই ডাকিলাম ঘুরো ঘুরো, আর আমি যাই নাই করে থাকি দিয়েছি এইখানে তাই এখানে গেছি গিয়া। এর বাদে কিতা করলাম অন্য গিয়া দেখি একটা দেখি গিয়া অনু যাইয়া এমন একটা খেয়ে বাচ্চারা খেলা, এটা বাচ্চারা পুতুল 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 রাখা আছে আর কি।
কিনা জিনিস।
আর ওটা টিকিট করলাম আর বটমর টিকা দেবার বাদে ও ওখানে গিয়ে ওকে কুদ্দামাই দূরে আনতে পারে পুতুল, যেটা আনতে পারবো ওটা নিতে পারে। আর বাচ্চারা ফুটলা তো কিলা এটা টিভি টিভি নজর মজর লাগানো তোমরা চালাই নাই, চালাইয়া চাই নাকি পুতুল উঠাইতে ফুটলা যেন যে গুটাইলে গুটাই নিলা গিয়া। ওখানে কত সময় দেখলাম, দেখিয়া কইলাম না এটা দেখে লাভ নাই, এটা তো আমরা চালাইতাম না, আমরা খাইতাম না, দরকার নাই এটা। আমরা কইলাম চলো যাইতাম ইয়ে আগে দিয়া, তখন আগে দিয়ে যাবাত লাগছে।
এখন আমি খালি একলা আটি, এখন পরে তাই দেখি আমার পরে পরে এরা ওখানে রয়েছে, কইতে পারতাম না। আমি তো গেছি আটিয়া, বুঝছেন নি? হঠাৎ এখন দেখি আর ও আমার শালা হেজার আগে ওই আটিয়া। আমিও যাই আর বাচ্চা করে করে গিয়া কই, কিতা করতাম, আর কত দেখতাম। এক কাম করো, আমরা কত বিল তুই আগে দিয়ে আটিলে, আটিয়ে দেখিয়ে না, এমনি বাড়ি যাই, কিতা করতায়। ইটা এটা দাম কাপড়, এটা লওয়ার ক্ষমতাও নাই। ভিউয়ার্স, আজকে আমি মিজোরাম আবার 2 নম্বর দিন আইছি। আমার প্রায় ভিডিও আমি ছাড়ছি, আপনারা দেখছেন। এই বিভিন্ন ধরনের ব্লগ আমি ছাড়ি, আর আপনারা দেখতা ভালা রেসপন্স করতা, আমারে প্রায় মানুষে সাপোর্ট করতা। আর মিজোরাম আবার আমার খুব শখ আসলো, আমার জীবনের প্রথম মিজোরাম আইছি আমি। মেইন মিজোরাম আওয়ার উদ্দেশ্য হইল গিয়ে ওই যে একটা গ্লাসের যে একটা কিতা বানাই রাখছে, হইলে ওটা দেখমু, ওটা উঠি নিয়ে গিয়া। ইটা গিয়া ওইটা দেখে বেডর করে একবার উঠিছিলাম। ওটাও দেখার লাগি আইছি, এখন আমি মিজোরাম কোনো গেছি না, এখন যাই গিয়া। ও এখন দেখি সামনের দিকে লিফট একটা, চলো যাই লিফটে নামি যাই। আর ডাকি আর চলো যাই লিফটে নামি যাই, আমি যাই লগে, আমরা ওই দেখো লিফটে আমরা নামি যাই, আমি আবার যাই কি বাড়ি গিয়া। আর কত ঘুরতাই, কিনছি না, ঘুরিয়া লাভ নাই। আর এটা কিনতা, এটা যে যার দাম, যেলা সুন্দর করে সাজাইছে না, দাম ওলা বেশি। আর মিজোরাম আইছি ভিউয়ার্স, বিভিন্ন জায়গার ঘুরিয়া বা দেখিয়া খুব মজা লাগে দেখতে আসলে এই জায়গাটা। খুব সুন্দর করে সাজাই আছে। এটা হইলো তারা হইলো গিয়া তোমার সিটি এটা। এটা হইলো গিয়া তার রাজধানী, আইজলের পুরা মেইন টাউন। বা তারা এটা রাজধানী বা এটা বহুত সুন্দর সুন্দর জিনিস সাজাই রাখছেন। আর বিভিন্ন ধরনের জিনিস দেখার আছে এখানে, দেখলে দেখা, কিন্তু বেতালা ফাঁক। আর এটার এখন রাস্তা, এটা হিলস বাবা, যে টার্নিং রাস্তা, টার্নিংয়ের মাঝে আপ, খনি মুড়ে এখন আপ আছে। আমি কালকে স্কুটি চালাইছিলাম রাইত, আর খুব ডরাইছি আমি। হঠাৎ গিয়েও মিলি একেবারে পুরা খারাপ, খারাপ গিয়েও মিলি যায় তোমার, এখানে খনি মুড়া টার্নিং। বড় কষ্ট লাগে, আমি বড় কষ্ট করে কাজ করতে চালাইছি আর স্কুটি। আর এখন আমরা কই এখন যাই চলো বারোইয়া, তার জন্য কিনতাম না, দেখে দিলাম তো শপিং মল, বহুত সুন্দর একটা শপিং মল। কইলাম এখন চলো যাই গি। এই আমরা এখন ও সারা সাইয়ার বারোইয়া আর আমরা বারোইয়া, এখন আমরা যাইতাম গিয়া। সাইডে সাইডে কিছু আমরা তো লওয়ারও নাই, এটা লইতাম পারতাম না, এটা তো দাম। এটা দাম তো করে লিয়ে লাভ নাই, তো যাই গিয়ে দেখলাম আর আমার তো এখন ওই বারে বারে গিয়ে, বারে বারে গিয়ে আমরা এখন যাই গিয়া। গিয়া আজকে তো হইল গিয়া তোমার নিউ ইয়ার বাজার, এই বড় বাজার আর এটা বড় একটা বাজার আর কি। বাজার মানে কি, মানে এবার।